বর্ষার দিনে এরকম গরম গরম পনির হলে কেমন লাগে বলো তো রুটির সাথে? চলো আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করি, পনির। তো একটু টমেটো, জিরে,
চালমগজ, আদা, দুটো কাঁচা লঙ্কা, সব উপকরণ একসাথে দিয়ে মিক্সিতে পেস্ট করে।
দেখো আমি এখানে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। তারপরে কিছু মিডিয়াম সাইজে আলু কেটে রেখেছিলাম, সেটা ভাজতে দিয়েছি। তো লো টু মিডিয়াম ফ্লেমে সেটা ভেজে নিতে হবে। তারপরে এখানে পনিরগুলোকে একটু মিডিয়াম সাইজ করে কাটতে হবে। তোমরা বেশি ছোটও করো নি, বেশি বড়ও করো নি, মিডিয়াম সাইজে করবে, বেশি ভালো লাগবে। দেখে নাও এরকম সাইজ দিয়ে একটুখানি জল দিয়ে ধুয়ে নেবে। তারপর একটা কড়াইতে তেল গরম হয়ে গেলে এক এক করে পনিরগুলোকে আমরা ভালো করে ভেজে নেব। দেখবেন কিন্তু এটা যেন বেশি পুড়ে যায় না, লো টু মিডিয়াম ভাজবে, বেশি লালও হবে না, বেশি ব্রাউন ব্রাউন হবে, একদম মিডিয়াম ব্রাউন ব্রাউন হবে। তারপরে এগুলোকে একটা একটা করে তুলে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর করে ভাজা হয়েছে। তো তোমরাও এরকমভাবে ভেজে নিতে পারো। তো আমাদের এখানে পনির ছিল 300 গ্রাম মতন। তো তারপরে কড়াইতে জিরে, লবঙ্গ, ডালচিনি দিয়ে ভালো করে একটু ভেজে নেব। দিয়ে তারপরে যেই পেস্টটা ছিল ওই পেস্টটা দিয়ে ভালো করে এবার নাড়তে নাড়তে লাগবো। দেখবেন কিন্তু যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ নাড়তে হবে, নিচে যেন বসে যায় না। তারপর আমরা স্বাদ মতন নুন আর এখানে স্বাদ মতন চিনি দিয়ে দেবো। তো তারপরে দইটা ফাটিয়ে রাখা ছিল, ভালো করে ফেটিয়ে রেখে যখন দেখবেন হয়েই এসছে তখন ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগছে। তো এইভাবে আমরা যেমন দেখানো হচ্ছে সেরকমভাবে করতে থাকবেন। তারপরে যে আলুগুলো ভেজে রাখা ছিল সেই আলুগুলোকে দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেওয়া হলো। তো যখন এগুলো ভালোভাবে নাড়িয়ে নেওয়া হয়ে যাবে, তারপরে দিয়ে দেবো আমরা পরিমাণ মতন জল। তো তোমরা যেরকম যারা গ্রেভি নেবে, গ্রেভি করতে চাও, তো সেরকম পরিমাণ মতন জলটা দিয়ে দেবে। তো তারপরে যখন একটু ফুট ধরে আসবে ওপর থেকে কাঁচা লঙ্কাটা ছড়িয়ে নেব। দিয়ে যে পনিরগুলো ভেজে রাখা ছিল পনিরগুলোকে একটা একটা করে ছেড়ে দেবো, যাতে না ঘেটে যায়। তো তার জন্য খুন্তি করে আস্তে আস্তে ছেড়ে দিয়ে এবার আলতো আলতোভাবে নাড়িয়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ওপর থেকে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে চারদিকে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটা হয়ে গেছে। আমাদের প্রায় কমপ্লিট। এবার ওপর থেকে ঘি ছড়িয়ে দিয়ে নামিয়ে দেবো। তো তোমরা দেখে বলবে এই রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। তো তোমরা এটা বর্ষার দিনে একবার ট্রাই করে দেখতে পারো। আর রুটি বা পরোটা এটা যাদের সঙ্গে খাবে তাতেই খুব ভালো হবে। দুর্দারুণ হয়েছিল, আমরা তো করেছিলাম, তোমরাও ট্রাই করে দেখতে পারো। টাটা।